আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আবারও নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করি আমার ব্লগটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের কাছে ভালো লাগবে। সকালের নাস্তা শেষ করলাম, আর আজকে সকালের নাস্তায় ছিল মুরগির মাংস আর পরোটা। কালকে যে মুরগির মাংস রান্না করছিলাম সেখান থেকে কিছুটা রয়ে গেছিল, তো সেইটা গরম করে নিয়েই পরোটা খেয়ে নিলাম। আজকে দুপুরে রান্না করব সরপুঁটি মাছ আলু দিয়ে ঝোল, আর রান্না করব ভেন্ডি ভাজি। আব্বাজানের জন্য খিচুড়ি রান্না করে নিলাম। আর ওর খিচুড়ি তো সবসময় সবজি খিচুড়ি রান্না করি, সাথে মাঝে মাঝে একটু ডিম দিই, তো ওর খিচুড়ি ব্লেন্ড করে নিলাম। কে আসে এটা? না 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 না, নেব না নেব না নেব না নেব না, তোমাকে ধরবো না। দাদা কই?
আল্লাহ আল্লাহ আল্লাহ।
হ্যাঁ দাদা কোথায়?
দাদা কই?
ওকে দিয়ে দেখে আবার।
দাদা মা বাইরে গেছে নাই?
ওর আব্বার সাথে গেছিল।
তো বাইরে গেছে না পারল? দাদা দাদা ও দাদা তোমার ওই।
আব্বা। আমার আব্বাজান তার দাদা ভাইয়ের সাথে বসে গল্প করতেছিল, আর আব্বু গিয়েছিল লাহাম মার্কেটে, মানে সৌদি আরব লাহাম মার্কেট, এটা মাংসের অনেক বড় মার্কেট। এখানে গরু, খাসি, দুম্বা, উট সব ধরনের মাংসই পাওয়া যায়। অনেক বড় মার্কেট মাংসের। আর আমিও গিয়েছি, আমরা সবাই, আমি, আম্মু, আব্বু, আপনাদের ভাইয়ের সাথে 2-3 বার যাওয়া হয়েছে আমাদের। সে আমাদের নিয়ে গেছিল মাংস কিনবার সময়। তো আমাদের কালকে মেহমান আসবে, আর মেহমানরা আমাদের কাছে গরুর ভুঁড়ি বা বজাই বলুক, যে যে নামে চিনে আর কি, খেতে চেয়েছে। তো আব্বু সেখান থেকে অনেকখানি ভুঁড়ি কিনে নিয়ে আসলো। মেহমান যেহেতু কালকে আসবে, তো আজকে ভালোভাবে সিদ্ধ করে কেটে কুটে আর কি রেডি করে রাখবো, যেন কালকে আর কি কষ্ট না হয়। লাহাম মার্কেটের পাশেই একটা রেস্টুরেন্ট আছে, আর সেই রেস্টুরেন্টের বিরিয়ানি আমি অনেক পছন্দ করি, মানে আগেও দুইবার খাওয়া হয়েছে আমার। তো আব্বু সেখান থেকে বিরিয়ানি নিয়ে আসলো আমার জন্য, যেহেতু আমি পছন্দ করি তাই সে মনে করে আমার জন্য নিয়ে আসছে। আম্মু আর আমি দুজনে মিলে খেয়ে নিলাম বিরিয়ানি। এতগুলো দেয় যে একার পক্ষে খেয়ে শেষ করা সম্ভব না। তো সব কিছু কেটে দিল আম্মু, আমি ভুঁড়ি সেদ্ধ করে দিলাম হলুদ দিয়ে। হলুদ দিয়ে সেদ্ধ করলে হয় কি কালারটা ভালো দেখায়, আর না হলে তো ভালো দেখা যায় না। কেটে কুটে দিল আমাকে। তারপর আমি এটা রান্নাও বসিয়ে দিলাম, একটু কষিয়ে রেখে দিব, তাতে গন্ধটাও একটু যাবে আর পরের দিনে ভুঁড়ির স্বাদটাও বেড়ে যায়। আমার আব্বাজান তো নতুন একটা খেলার জায়গা পাইছে, সে এটা দিয়ে খেলবে। এক সপ্তাহ দুই সপ্তাহ খেলার পর এটাও পুরান হয়ে যাবে তার কাছে। তো প্রতিদিনই সে এখানে বসে বসে খেলা করবে।
নতুন জিনিস পাইছে তো ছোট মানুষ, সে এইটা পেয়ে অনেক খুশি হয়েছে আর এইটা নিয়েই সে 3-4 দিন যাবৎ খেল। রাত্রে আপনাদের ভাইয়াও মার্কেট থেকে চলে আসছে আর সে আসবার সময় অনেক ধরনের বাজার নিয়ে আসছে। ঘরে অনেক বাজার শেষ হয়ে গেছিল, টমেটো, ক্ষীরা, গাজর, পেঁয়াজ, ডাল, তরমুজ, কুমড়া শাক, বাবুর মিষ্টি আলু। বাবুর যেহেতু খিচুড়ি রান্না করি তো প্রতিদিনই আমি গাজর আর মিষ্টি আলুটা দেওয়ার চেষ্টা করি, তাতে হয় কি একটু মিষ্টি মিষ্টি লাগে, বাচ্চা মানুষ খেতেও পছন্দ করে। তাছাড়া সে নতুন একটা কম্বলও কিনে নিয়ে আসছে।